আমাদের আজকের ক্লাস ময়মনসিংহ গীতিকাকে নিয়ে। আমি আজকের ক্লাসে মধ্যযুগের বাংলা সাহিত্যে ময়মনসিংহ গীতিকার স্বাতন্ত্র্য নির্দেশ করব। অর্থাৎ ময়মনসিংহ গীতিকার বিভিন্ন পালাগুলি নিয়ে যেমন আলোচনা করব, তার পাশাপাশি মধ্যযুগের বাংলা সাহিত্যে এই গীতিকার স্বাতন্ত্র্য কোথায় সেটি সম্পর্কেও আমি বিস্তারিত আলোচনা করব। আমাদের বাংলা সাহিত্যে এমন কিছু পালা গান রয়েছে যার মধ্যে আছে প্রেমিক প্রেমিকার জীবন যুদ্ধের কাহিনী। ময়মনসিংহ গীতিকা এমনই একটি পালা গানের সংকলন। সাহিত্যে এর মূল্য অপরিসীম। ময়মনসিংহ গীতিকা হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের প্রাচীন পালা গানের সংকলন। এই পালা গানগুলো সেই আদিকাল থেকে মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে আসছে। ডক্টর দীনেশচন্দ্র সেন এই পালা গানগুলি শুনে সেগুলি সংকলনে আগ্রহী হন। উনিশশো তেইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত তিনি এই গানগুলো সংগ্রহ করে সম্পাদনা করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করেন। গীতিকার ভূমিকায় দীনেশচন্দ্র সেন বিভিন্ন ঐতিহাসিক ঘটনা আলোচনা করে ধারণা করেন পালা গানের মূল ঘটনাগুলো সত্য। ময়মনসিংহের দুটি মহকুমা কিশোরগঞ্জ ও নেত্রকোনা হবার কারণে গীতিকাটির নাম হয় ময়মনসিংহ গীতিকা। এই গীতিকাটি বিশ্বের তেইশটি ভাষায় প্রকাশিত হয়। ডক্টর দীনেশচন্দ্র সেন গীতিকাগুলি সংগ্রহ করেন কবি চন্দ্রকুমার দের মাধ্যমে। চন্দ্রকুমার দে নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার রঘুনাথপুরের অধিবাসী ছিলেন। ডক্টর সেন প্রথম গীতিকাগুলির সাথে পরিচিত হন কিশোরগঞ্জের কেদারনাথ মজুমদারের মাধ্যমে। তিনিই প্রথম ময়মনসিংহের ইতিহাস নামে একটি বই লেখেন। তিনি সৌরভ নামে একটি পত্রিকা বের করতেন, যেখানে চন্দ্রকুমার দের চন্দ্রকুমার দে লোকসাহিত্যের উপর বেশ কয়েকটি প্রবন্ধ ছাপা হয়। উনিশশো তেরো সালে সৌরভ পত্রিকায় মহিলা কবি চন্দ্রাবতীর উপর প্রকাশিত চন্দ্র চন্দ্রা হ্যাঁ মহিলা কবি চন্দ্রাবতীর উপর প্রকাশিত একটি প্রবন্ধ পড়ে মুগ্ধ হন ডক্টর দীনেশচন্দ্র সেন। পত্রিকার সম্পাদক কেদারনাথ মজুমদারের সহযোগিতায় তার চন্দ্রকুমার দের সাথে পরিচয় হয়। তারপর তাকে দিয়ে দিনের পর দিন গ্রামে গ্রামে ঘুরে গীতি গীতিকাগুলো সংগ্রহ করান। ময়মনসিংহ গীতিকার বই প্রকাশিত হবার পর শিক্ষিত সমাজে এক অভূতপূর্ব সাড়া পড়ে যায়। অজপাড়াগাঁয়ের মানুষেরাও যে এত সুন্দর শিল্প সৃষ্টি করতে পারে, প্রথমে তারা সেটা বুঝতেই পারেননি। ময়মনসিংহ গীতিকা সমাদর পেলে দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চল থেকে আরও অনেক গীতিকা সংগ্রহ ও সম্পাদনা করে উনিশশো ছাব্বিশ সালে পূর্ববঙ্গ গীতিকা নামে মোট তিনটি খণ্ডে প্রকাশ করেন। দীনেশচন্দ্র সেন ইংরেজি ব্যালাডের বাংলা পরিভাষা হিসেবে গীতিকা শব্দটি নেন। বাংলা গীতিকা বর্ণনামূলক গীতি আলেখ্য, তবে এতে প্রচুর নাটকীয় ঘটনার এবং চরিত্রের সংলাপও আছে। একজন গায়েন ঘটনার বিবরণ করেন ও চরিত্র অনুযায়ী গান পরিবেশন করেন। দোহাররা ধোয়া গায় আর যন্ত্রীরা বাদ্যযন্ত্র বাজায়। গ্রামের সাধারণ মানুষেরাই এগুলি দেখেন এবং গীতিকার গীতিরস ও নাট্যরস উপভোগ করেন। ময়মনসিংহ গীতিকা ইংরেজি ভাষায় অনুবাদ ও প্রকাশের পর বিদেশের মনীষী রোমারোলা, ডক্টর সিলভা রোমারোলা এবং doctor Silva Levy, Sir George Grierson, William Rodenstein, Francis H Crane গীতিকা সম্পর্কে উচ্ছ্বসিত প্রশংসা করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার বাংলা সাহিত্যের কথা গ্রন্থে বলেন, গীতিকাগুলোর সাহিত্যিক মূল্য বিদেশি সাহিত্য রসিকেরা কি দিয়াছেন তাহা জানিলে বোধ হয় আমরা আমাদের ঘরের জিনিসকে একটু বেশি আদর করিব। পালাগানগুলো গ্রাম বাংলার প্রচলিত সুরে গাওয়া হয়, তবে সুরের চেয়ে কাহিনীরই প্রাধান্য থাকে বেশি। কাহিনীর মধ্য দিয়ে এর রস শ্রোতার কাছে পরিবেশন করা হয়।
ছোট গল্পের মতোই একটিমাত্র কাহিনীর ধারাবাহিক বর্ণনা করে এগুলো পরিবেশন করা হয়। সাহিত্য বিচারে ময়মনসিংহ গীতিকা লোকগীতির অংশবিশেষ। এটি মূলত মুক্ত প্রেমের জয় গান। এই পালা গানগুলোর ভাষা সহজ, সরল, সাধারণ মানুষের ভাষা, কিন্তু অত্যন্ত মর্মস্পর্শী। গীতিকাগুলোর মধ্যে মহুয়ার পালাটি বেদের এক অপূর্ব সুন্দরী মেয়ে মহুয়ার সঙ্গে বামনকান্দার জমিদার ব্রাহ্মণ যুবক নদের চাঁদের প্রেম কাহিনী নিয়ে রচিত। পল্লীকবি দ্বিজ কানাই দক্ষতার সাথে এই বেদনাত্মক প্রেম কাহিনীর বর্ণনা করেছেন। মহুয়াপালার নায়িকা মহুয়া যখন জল আনতে নদীর ঘাটে যায়, তখন নায়ক নদের চাঁদ গান ধরে, জল ভর সুন্দরী কন্যা, জলে দিছ ঢেউ, হাসি মুখে কৌনা কথা, সঙ্গে নাই মোর কেউ। শুধু তাই নয়, মহুয়ার রূপের সৌন্দর্যে মুগ্ধ নায়ক নির্লজ্জের মতো কোনো ভনিতা ছাড়াই তার প্রেমকে প্রকাশ করে। বলে, কঠিন আমার মাতা পিতা, কঠিন আমার হিয়া, তোমার মতো নারী পাইলে করি আমি বিয়া। প্রেমিকাকে নিজের করে পাবার তার যে আকাঙ্ক্ষা, তা পূরণ করতে প্রেমিক যে কোনো পথ অবলম্বন করতে পারে। মহুয়া পালাটি তার প্রমাণ। মহিয়া মহুয়া পালার নদের চাঁদ, নায়ক নদের চাঁদ তার প্রমাণ। যখন নদের চাঁদ বলে, কোথায় পাইবাম কলসি কন্যা, কোথায় পাইবাম দড়ি, তুমি হও গহীন গাং, আমি ডুববা মরি। তখন আমাদের কবি, গ্রাম্য কবি সম্পর্কে আমাদের একটা মনের মধ্যে একটা ক্রিয়া করে এরকম জিনিস যে একজন গ্রাম্য কবি এত সুন্দর করে কাব্য রচনা করতে পারেন, হোক না সেটা পল্লীগীতি। ময়মনসিংহ গীতিকায় দশটি গীতিকা রয়েছে। মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু কেনারাম, দস্যু কেনারামের পালা, রূপবতী, কঙ্ক ও লীলা, কাজল রেখা ও দেওয়ান মদিনা।
ভনিতা থেকে কিছু গীত রচয়িতার নাম জানা যায়, যেমন মহুয়াপালা লিখেছেন দ্বিজ কানাই, চন্দ্রাবতী পালা লিখেছেন নয়ানচাঁদ ঘোষ, কমলাপালার রচয়িতা দ্বিজ ঈশান, দস্যু কেনারামের পালার রচয়িতা চন্দ্রাবতী, দেওয়ান মদিনা পালার রচয়িতা মনসুর বয়াতি। কঙ্ক লীলার রচয়িতা হিসেবে চারজনের নাম পাওয়া যায়: দামোদর দাস, রঘু সুত, শ্রীনাথ বিনোদ ও নয়নচাঁদ ঘোষ। অবশিষ্ট গীতিকার রচয়িতার নাম জানা যায় না। গীতিকায় রচয়িতার নাম থাকলেও তারা কেউ কবি হিসেবে পরিচিত ছিলেন না। আখ্যানগুলো লোকসমাজ থেকেই নেওয়া হয়েছে। চিরন্তন গ্রামের সরল পরিবেশ, অতিথি পরায়ণতা, মানুষের সঙ্গে মানুষের অকৃত্রিম আন্তরিকতা আমরা ময়মনসিংহ গীতিকায় পাই, যেখানে কবি লিখেছেন, আমার বাড়িত যাইও রে বন্ধু, বইতে দিয়াম পীড়া, জলপান করিতে দিয়াম শালি ধানের চিরা, শালি ধানের চিরা দিয়াম আর ও সবরি কলা, ঘরে আছে মহিষের দইরে বন্ধু, খাইবা তিন বেলা। ময়মনসিংহ গীতিকার অধিকাংশ গীতিকা প্রেম সমৃদ্ধ। এতে গ্রামীণ প্রেমের বর্ণনা রোমান্টিকভাবে করা হয়েছে। কাজলরেখা, মহুয়া, মলুয়া, লীলা, চন্দ্রাবতী প্রভৃতি গীতিকার নায়িকাদের প্রেম ও ত্যাগের গভীরতা মানুষের হৃদয়কে নিবিড়ভাবে স্পর্শ করে। ধর্ম নয়, পার্থিব জীবনের কথা গীতিকার প্রধান বৈশিষ্ট্য। ময়মনসিংহ গীতিকার দস্যু কেনারামের পালা ছাড়া বাকি নয়টি পালার মূল বিষয় হচ্ছে নরনারীর প্রেম। প্রেমের পরিণতি কোনোটির মিলনান্তক, কোনোটির বিয়োগান্তক। নায়িকাদের নামে গীতিকাগুলির নাম রাখা হয়েছে। এইসব গীতিকায় পুরুষের তুলনায় নারী চরিত্রের ভূমিকা উজ্জ্বল ও প্রাণবন্ত। প্রেমের ক্ষেত্রে তারাই বেশি ত্যাগ স্বীকার করেছেন। নারী চরিত্রের মহিমা প্রকাশ করে দীনেশচন্দ্র সেন এই গ্রন্থের ভূমিকায় বলেছেন, এই গীতিকাগুলির নারী চরিত্র সমূহ প্রেমে দুর্জয় শক্তি, আত্মমর্যাদার অলঙ্ঘ পবিত্রতা ও অত্যাচারীর হীন পরাজয় জীবন্তভাবে দেখাইতেছে। নারী প্রকৃতি মন্ত্র মুখস্থ করিয়া বড় হয় নাই, চিরকাল প্রেমে বড় হইয়াছে।
ময়মনসিংহ গীতিকা যারা রচনা করেছেন তাদের রচনাকাল, কাব্যের সময়কাল, সামাজিক পটভূমি, ভাষা এগুলি ব্যাখ্যা করে এই ধারণা করা হয় যে গীতিকাগুলি মধ্যযুগে রচিত হয়েছিল। কাজল রেখার গল্প কিছুটা রূপকথা ভিত্তিক আর এর বিষয়বস্তু প্রাচীন। এটি ছাড়া অন্য সব গীতিকায় সামন্ত যুগের সমাজ চেতনার ও মূল্যবোধের ছায়া রয়েছে। রাজা, জমিদার, দেওয়ান, কাজী, কারকুন, সৌদাগর, পীর, দরবেশ, সাধু, সন্ন্যাসী প্রভৃতি চরিত্র মধ্যযুগের মুসলিম শাসন ব্যবস্থাকেই বোঝায়। সামন্ত সমাজের মূল্যবোধ ধারণ করেও মানবপ্রেমের মহিমা, ব্যক্তি স্বাতন্ত্র্য, নৈতিকতা ময়মনসিংহ গীতিকাকে সাহিত্যিক মূল্য ও মর্যাদা দিয়েছে। মনসুর বয়াতি রচিত দেওয়ান মদিনার পালায় বানিয়াচং বানিয়াচঙ্গের দেওয়ান সোনাফরের ছেলে আলাল ও দুলালের বিচিত্র প্রেমের কাহিনী বর্ণনা করা হয়েছে। এই কাহিনীতে মদিনার ত্যাগ ও নীরব সহ্য ক্ষমতার মধ্য দিয়ে কবি নারীর স্বকীয়তাকে নিপুণভাবে তুলে ধরেছেন। গীতিকাগুলোর সবখানেই গীতিকাগুলির সবখানেই নারীর প্রেমের অনুভূতি শক্তিকে সার্থকতার সাথে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বিয়োগান্তক প্রেম কাহিনী গীতিকাগুলোর গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে দিয়েছে। ময়মনসিংহ গীতিকার উদার মুক্ত ক্ষেত্রে প্রেমের অনাবিল যে ধারা ছুটেছে তা প্রস্রবণের মতো অবাধ ও নির্ঝরের মতো নির্মল। এই গীতিকা থেকে আমরা মালঞ্চমালা, কাঞ্চনমালা এবং পুষ্পমালার কথা পাই। প্রেমের রাজ্যে এরা সহুদরা, তারা প্রেমের শক্তিতে বলিয়ান। লীলার লীলাবসান, সোনাইয়ের নির্বাক ও নির্ভীক মৃত্যু, কাজলরেখা চরিত্রের সহিষ্ণুতা এবং প্রেম নিষ্ঠার জীবন্ত সমাধি। স্বামীর প্রতি মলুয়ার ভালোবাসা অকৃত্রিম, এতে ধর্ম বা মত প্রচার নেই বা কোনো যুগোচিত সমস্যার সমাধান নেই। এই গীতিকার আদর্শ সনাতন প্রেমের আদর্শ। ময়মনসিংহ গীতিকার মলুয়াপালার ভাষায় রঙ্গরস আছে, কারুকাজ আছে, কিন্তু কৃত্রিমতা নেই। এগুলোর মধ্যে অতি সাধারণ মানুষের চিন্তা, চেতনা, জীবনবোধ, আবেগ, অনুভূতির পরিচয় পাওয়া যায়। ময়মনসিংহ গীতিকার কাহিনীগুলি মূলত নারীর প্রেম শক্তির জয়গান।
এবং এই যে পালাগুলি নারীর ব্যক্তিত্ব, আত্মবোধ, স্বাতন্ত্র্য ও বৈশিষ্ট্য এতে প্রকাশ পেয়েছে। এই গানের নায়িকারা, এই পালার নায়িকারা প্রেম শক্তির অধিকারিণী হয়ে তাদের নারী ধর্ম ও সতীত্ব রক্ষা করেছে। প্রেমের জন্য দুঃখ, তিতিক্ষা, আত্মত্যাগ ইত্যাদি সব সমর্পণ করে নারী যে কি অসীম মহিমা লাভ করতে পারে, গীতিকাগুলো তারই পরিচায়ক। পল্লী কবির সহজ সরল দৃষ্টিতে শাশ্বত নারীর অকৃত্রিম রূপ এখানে ফুটে উঠেছে। তাদের স্বভাবের মাধুর্য ও সৌন্দর্যের সাথে সর্বরকমের সমস্ত রকমের সংস্কার মুক্ত প্রেমের বিকাশ ঘটেছে। পল্লী সমাজের সহজ প্রেম গীতিকাগুলোর উপজীব্য হয়ে তৎকালীন সমাজকে প্রতিফলিত করেছে। তাই সামাজিক কবিতা হিসেবে এগুলো অবশ্যই মূল্যবান। গীতিকাগুলোর কবিরা আজ নেই, কিন্তু এসব কাহিনীর পাত্রপাত্রীদের দুঃখে শ্রোতাদের অশ্রু কখনোই কিন্তু ফুরিয়ে যাবে না।